এই গরমে আপনাদের জন্য দারুণ একটা মজার ঠান্ডা ঠান্ডা নাস্তা নিয়ে আমি হাজির হলাম। আর আমার এই রেসিপিটা কিন্তু অনেক সহজ, অনেক। তো আমি এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি আর নারকেলটা আমি এইভাবে ফুটো করে নিচ্ছি। আর একটা পাত্রে আমি নারকেলের পানিটা ঢেলে নিয়ে নারকেলটা আমি ভেঙে নিব। আর নারকেলটা আমার ভাঙা হয়ে গেছে। এবার আমি এভাবে কুড়াই নিচ্ছি। আমি একটা বাটি এভাবে কুড়াই নিব, আর একটা হলো আমি দাও বা ছুরির কাছের মাধ্যমে উঠাই নিচ্ছি। আর আমি নারকেলের পানিতে কিছুটা চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডারটা কিন্তু আপনার লাগবেই এই রেসিপিটাতে। এবার আমি এটা সুন্দর করে মিক্সড করে নিয়েছি, নিয়ে আমি জাল করে নিয়েছি। জাল করে নিয়ে এবার আমি নারকেলটা একটু ডেকোরেশন করতেছি। আমি দুইটা বাটি নিয়ে নিয়েছি, একটা লম্বা সাইজের, একটা গোল সাইজের। এটা জাস্ট সৌন্দর্যের জন্য। তো আপনারা যেরকম খুশি সেরকম পাত্রে রাখতে পারেন। তো এবার আমি এখানে নারকেল জ্বালানো পানিটা দিয়ে দিলাম আর এটা আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো ফ্রিজে রেখে দিয়ে আধা ঘন্টা পর আমি বের করব। এত মজার একটা ডেজার্ট হবে, আপনি খেয়ে তারপরে আমাকে কমেন্ট করবেন।